আম্বেদকরের অপমান ইস্যু নিয়ে এতদিন কিন্তু বিরোধীরা সুর চড়াচ্ছিল, এবার মোদির ঘরের লোক মানে হচ্ছে মোদির যে শরিক মানে এনডিএ জোটের যে আরও দুটো দল আছে সেই দুটো দলও কিন্তু আম্বেদকরের এই অপমান ইস্যু নিয়ে নিজেদের ক্ষোভ প্রকাশ করছে। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি সকালবেলা খবরের কাগজ থেকে কিছু খবর নিয়ে বকবক টকবক করি। তেমন আজকের খবর আছে আম্বেদকর ইস্যুতে টালমাটাল কেন্দ্র। আম্বেদকর ইস্যু বলতে আমরা জানি যে কয়েকদিন আগেই যখন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদে ভাষণ দিতে গিয়ে আম্বেদকর নিয়ে কিছু বলতে গিয়ে সেটা একটু বেফাস টাইপের কথা বলে দেন, যেখানে বলে দেন যে আম্বেদকর মানে এখন একটা ফ্যাশন হয়ে গেছে যে আম্বেদকর নিয়ে কথা বলা, সেই জিনিসটা আস্তে আস্তে কিন্তু বাজে দিকে চলে যায়, মানে বিজেপির এগেনস্টে চলে যায়। বিরোধীরা এই নিয়ে সরব হয় যে আম্বেদকরকে অপমান করা হয়েছে। তো এই নিয়ে অনেক মিটিং মিছিল অনেক কিছুই চলছিল এতদিন আর কি বিরোধীরা এই নিয়ে কথা বলছিল। আর এবার আম্বেদকরের এই অপমান ইস্যুতে তাদের ক্ষোভ প্রকাশ করলো কিন্তু বিজেপির যে আরও দুটো শরিক দল আছে, একটা হচ্ছে টিডিপি তেলুগু দেশম পার্টি এবং একটা জেডি মানে জনতা দল, মানে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের যে দল, যেটা কিনা এনডিএ জোটে শরিক দল হিসেবে আছে, তারা ক্ষোভ প্রকাশ করলো। আর তার বড় কারণ হচ্ছে গিয়ে এই দুই দলের যে ভোট আসে সেই ভোটের কিন্তু একটা বড় পরিমাণ হচ্ছে গিয়ে দলিত এবং হচ্ছে অনগ্রসর শ্রেণী। তো এখানে বলে দেওয়া হয়েছে, ভাগ করেও বলে দিয়েছে যে অন্ধ্রপ্রদেশের গোদাবরী অঞ্চলে অন্তত চল্লিশটি বিধানসভা কেন্দ্র দলিত প্রভাবিত, আটটি লোকসভা কেন্দ্রের জয় পরাজয় নির্ধারণ করে এই দলিত ভোটের ওপর। আর অন্যদিকে বলা হয়েছে কুর্মী ও কৈরি ছাড়াও মহাদলিত ভোট ব্যাংক সাম্প্রতিক লোকসভা ভোটে নীতিশ কুমারের জয়ের কারিগর। আগামী বছরও তার ভাগ্য নির্ভর করছে এই অংশের ওপর, কারণ আগামী বছর কিন্তু বিহারে বিধানসভা ভোট আছে। অতএব বাবা সাহেবের অপমান করা কিন্তু তারা মানে এই দুটো দল ভালোভাবে নিতে পারবে না, কারণ তাদের যেটা জেতা মানে ভোটে জেতা কিন্তু নির্ভর করে এই যে বলা হয় যে অনগ্রসর শ্রেণী এবং দলিত মানুষদের ওপর। আর এই ইস্যুতে পরিস্থিতি যে হাতের বাইরে চলে যাচ্ছে এটা কিন্তু বিজেপি বুঝতে পেরে গেছে। আর তাই বিজেপি তড়িঘড়ি করে জিনিস সামাল দেওয়ার জন্য এই দুই শরিক দলকে ডেকে পাঠিয়েছে দিল্লিতে এবং তাদের একটি মিটিং হবে আজকে। আজকে একটি ব্যাপার আছে যেটা, সেটা হচ্ছে কি একশোতম বার্ষিকী অটল বিহারী বাজপেয়ী, সেখানে যথারীতি সমস্ত এনডিএর যে শরিক দল আছে তারা চলে এসেছে। ইভেন চন্দ্রবাবু নাইডু এখানে লিখেছেন যে চলে এসেছে। আমি একটা ভিডিও দেখছিলাম যে অটল বিহারী বাজপেয়ীর মূর্তিতে মালা দান হচ্ছে, এরকম একটা ভিডিও আমি দেখতে পাচ্ছিলাম একটু আগে। এই যে মিটিংটা আজকে হবে শরিক দলের মানে এনডিএ জোটের যে মিটিংটা হবে, তার কারণ হিসেবে দেখানো হয়েছে যে ওয়াকফ সম্পত্তি বিল, তোমার এক দেশ এক ভোট, আর হচ্ছে গিয়ে তাদের যে শরিক দলের স্ট্র্যাটেজি আছে সেই নিয়ে মন্তব্য। কিন্তু এইটা কিন্তু আসল কারণ না, আসল কারণ হচ্ছে এই আম্বেদকর ইস্যু। মানে আম্বেদকর ইস্যু নিয়ে কিন্তু শরিক দল মানে জেডি আর হচ্ছে গিয়ে তেলুগু দেশম পার্টি মানে টিডিপি চন্দ্রবাবুর দল কিন্তু তাদের যে ক্ষোভ আছে, তাদের যে অভিযোগ আছে, তারা কিন্তু সেটা মোদি সরকারকে মানে বিজেপিকে জানাবে বা এনডিএ যে জোটটা হবে সেখানে তারা রাখবে। আর এই যে মিটিংটা, এই মিটিংটা আমি যতদূর জানি হবে জেপি নাড্ডার বাসভবনে। আর অন্যদিকে আম্বেদকর নিয়ে যে ঘটনাটা ঘটেছে মানে হচ্ছে কি অমিত শাহর যে বক্তব্য, সেটা তোমরা আরেকবার একটু শুনে নাও।
मान्यवर, अभी एक फैशन हो गया है, अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
এই যে মন্তব্যটা করেছিল, এই মন্তব্য করার পর কিন্তু সারা দেশ তোলপাড় হয়ে গেছে। আম্বেদকরকে নিয়ে এরকম একটা অপমানজনক মন্তব্য করছে, মানে বিরোধী দল এটা বলে আসছে। সাধারণত বিরোধীদের মধ্যে কারা কারা আছে, তৃণমূল কংগ্রেস তো আছেই আমাদের রাজ্যে, তার সঙ্গে আছে বিহারের আরজেডি এবং উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি এবং অবশ্যই কংগ্রেস, ইন্ডিয়ার তাবৎ শরিক যারা সবাই রাস্তায় নেমে গিয়েছে। মানে আমরাও দেখতে পাচ্ছি কলকাতায় অনেক এরকম মিছিল হচ্ছে আম্বেদকরের অপমানের ইস্যুতে, তারা প্রতিবাদ করতে গিয়ে একটা মিছিল বার করেছে, একটা না অনেকগুলো মিছিল বার করেছে, যেখানে অরূপ বিশ্বাস হেঁটেছে, আরও অনেকে অনেকে হেঁটেছে। আম্বেদকরকে নিয়ে বিরোধীদের এই প্রতিবাদ যে দলিতদের মধ্যে একটা প্রভাব বিস্তার করছে, আর এটা যে পরবর্তীকালে ভোটে একটা প্রভাব ফেলবে সেটা কিন্তু বুঝতে পারছে মায়াবতীর দল। তাই মায়াবতী মানে বিজেপির থেকে একটু সরে এসে লখনৌতে তারাও প্রতিবাদ জানাচ্ছে, তারাও অমিত শাহর কিন্তু ইস্তফা চাইছে। লোকসভা যে ভোট হয়েছিল কয়েকদিন আগে, তার আগে একটা স্লোগান উঠেছিল যে সংবিধান খতরে মে হে, আর এই সংবিধান খতরে মে হে এই স্লোগানটার জন্যই পেপারে লিখেছে যে মোদী সরকারের যে চারশো সিট পার করার কথা ছিল সেই সিটটা কিন্তু পার করতে পারেনি। আর এখন এই আম্বেদকর ইস্যুর ফলে আবার পরবর্তীকালে কি হয় সেটা কিন্তু মোদী সরকারের একটা ভাবনায় গিয়ে দাঁড়িয়েছে। আর সেই কারণেই হয়তো শরিক যে দুই দল তাদের মিটিংয়ের জন্য ডেকে পাঠানো হয়েছে। এরকম জিনিসটা মানে শরিকদের তুষ্ট করার জন্য কিন্তু মোদি ওয়ান বা মোদি টু জমানায় কিন্তু তেমন কোনো রকমভাবে এমন চেষ্টা কিন্তু এর আগে দেখা যায়নি, যেটা এবার দেখা গেল। তার কারণ হচ্ছে গিয়ে এবার কিন্তু মানে সংখ্যাগরিষ্ঠতা বিজেপি একা পায়নি, তাদের সরকার গঠন করার জন্য কিন্তু এই যে চন্দ্রবাবু এবং নীতিশ কুমারের দলকে নিয়ে তাদের সরকারটা গঠন করা হয়েছে। আর সেই ক্ষেত্রে কিন্তু এই দুটো দলই কিন্তু রিমোট কন্ট্রোল, এরা যদি এই জোট থেকে বেরিয়ে আসে তাহলে কিন্তু সরকার ভেঙে যাবে, তাহলে আর কিন্তু বিজেপি সরকার মানে হচ্ছে দেশের কেন্দ্রীয় সরকার হয়ে থাকতে পারবে না। তো এখন মোদির কিছু করার নেই, মোদির এই দুইজনকে তেলিয়ে তেলিয়ে একটু চলতে হবে। তো এখন মোদি শুনতে হবে যে এই দুটো দল কি বলছে, তাদের কি ক্ষোভ আছে। এখন তারা এই সমস্ত শুনে যদি আমার তো মনে হয় না যে এখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কোনোভাবেও ইস্তফা দেবে, মানে মোদি কোনোভাবে চাইবেই না তার সেকেন্ড ইন কমান্ড বসে যাক। তো এখন দেখার যে মোদি সরকার এই জিনিসটাকে কীভাবে হ্যান্ডেল করে আর বিরোধীরা কীভাবে আরও বেশি এর উপরে চাপ সৃষ্টি করে। তো আম্বেদকর ইস্যু নিয়ে এনডিএ শরিক দুই দলের যে ক্ষোভ প্রকাশ আর তারপর যে মিটিং মিছিল হবে, এগুলো নিয়ে আজকের এই ভিডিওটা ছিল এই অবধি। তোমরা জানাতে পারো আমার ভিডিও কেমন লাগছে, ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক করো, খারাপ ভালো যাই লাগছে সেটা তোমরা আমার কমেন্ট বক্সে জানাতে পারো। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, যদি প্রথম আমার ভিডিও দেখো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। আর আজকে যেহেতু বড়দিন, সবাইকে শুভ বড়দিন, মেরি ক্রিসমাস। খুব ভালো করে আজকের দিনটা কাটাও। আর মাত্র পাঁচটা দিন পড়ে আছে বছরে, সবাই খুব ভালো করে কাটাও, সবাই খুব ভালো থাকো, সবাই খুব সুস্থ থাকো। টাটা।